অতিবৃষ্টির ফলে ফের জল ঢোকা শুরু পাঁশকুড়ার পুরুষোত্তমপুরে। অতিবর্ষণে মাথার উপর ছাদ না থাকায় ত্রিপল টাঙিয়ে দিন যাপন করছেন সাধারণ মানুষ। গত দুদিন ধরে চলছে মুষলধারে বৃষ্টি। গত বৃষ্টি ও জলাধারে জল এখনো সম্পূর্ণ নামেনি পাঁশকুড়ার গ্রামগুলিতে। পাঁশকুড়ার গড় পুরুষোত্তমপুরে ভেঙেছিল মূল নদী বাঁধ। কিছুটা জল নামলেও অতিবৃষ্টির ফলে ফের জল ঢোকা শুরু হয়েছে গ্রামে। জল নামতে গ্রামবাসীরা আশার আলো দেখছিলেন কার্যত। ফের জল ঢোকা শুরু হতে স্পষ্টতই হতাশার ছায়া গ্রামবাসীদের চোখে মুখে। গ্রামবাসীরা জানাচ্ছেন, প্রায় নদিন হয়ে গেল তারা কেউ বন্যাত্রাণ ক্যাম্পে আছেন, কেউ জায়গা না পেয়ে উঁচু বাঁধে ত্রিপল টাঙিয়ে আছেন। প্রশাসনের কাছে তাদের অনুরোধ, এই দুর্যোগে অন্তত ছোট বাচ্চা নিয়ে যারা রয়েছেন তাদের মাথার উপর একটা ছাদের ব্যবস্থা করে দেওয়া হোক।
পরিস্থিতি যেখান যখন থেকে ভাঙছে তখন থেকে ঘরে যে জল ঢুকছে আর বেরাবার জায়গা নেই, বাদে আছি আর ওখান থেকে যাইনি, এখনো যে জল আছে আর যেতে পারিনি, ওইখানে এখন বাঁধেই আছি।
আচ্ছা
জল নামেনি এখন থেকে ঘরে, ঘর পুরা কাঠ খেয়ে গেছে, ওইখানে এখন বাঁধে আছি, জলে ভিজতেছি, ওখানে বাঁধে আছি। মানে এমন পরিস্থিতি হয়েছে কি মানে যেতেও ঘরে রাস্তাও যে ডুবে গেছে, যখন থেকে বাঁধ ভাঙছে তখন থেকে আর আর ঘরে যায়নি।
আচ্ছা, আবার তো নতুন করে জল ঢুকছে, আবার কি আশঙ্কা করছেন?
হ্যাঁ, আবার ওই নতুন করে যে জল ঢুকছে ওই রকম ঘর পুরো ডুবে গেছে, ওই রকম আছে ঘরে, যেতে পাইনি, বাদে বসে আছি।
আচ্ছা, কতদিন ধরে আছেন বাঁধে?
বাচ্চা বাদে নদিন বুধ থেকে ভাঙছে, আবার এই বৃহস্পতিবার আজকে পুরো নদিন,
কালকে কালকে বুধবার থেকে আবার ঢুকতেছে।
আবার বুধবার থেকে ঢুকতেছে, নদীরা বাঁধে বসে আছি, দুটা বাচ্চা নিয়ে বাঁধে বসে আছি, কোনো মানে ই নেই।
আট দিনে ঢুকে।
আচ্ছা, এই যে ধরুন টানা নদিন টানা নদিন বাঁধে বসে আছেন, প্রশাসনের কি সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, তিরপাল পেয়েছি, আর খাওয়া দাওয়া যে দিয়েছে ওইগুলা পেয়েছি,
আচ্ছা, আপনার নাম?
কিন্তু থাকারটা ওইটা মানে জায়গাটা পাইনি, বাঁধের উপরে আছি।
আচ্ছা আচ্ছা আপ আচ্ছা আপনাদের কি কোনো ত্রাণ শিবিরে যাওয়ার কোনো ব্যবস্থা করেছিল?
নামটা জুলেখা পরভিন। না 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 না, কোনো ব্যবস্থা করেনি।
ঠিক আছে, আপনার নাম, জায়গাটা?
জুলেখা পরভিন। জায়গাটা সন্নুপাড়া, গড় ভিতর সন্নুপাড়া, গড় পুরুষোত্তমপুর সন্নুপাড়া।
স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর six two nine seven zero one double eight zero four অথবা eight two five zero five.